গনে গনে আজকে সাত দিন প্রধান তিনটা পদ থেকে তিনজন নাই হয়ে গেছেন যদি এইভাবে চলতে থাকে মানে এই মুখ্য পদগুলো থেকে তাহলে আগামী দুই চার ছয় মাসের মধ্যে জাতীয় নাগরিক পার্টির ওই ঢাবি সিন্ডিকেট যেটা আমরা যাদেরকে চিনি সার্জিস হাসনাদ তারপর হচ্ছে যে এই হান্নান মাসুদ এরা আট দর্জন ছাড়া এই দলটার পেছনে আর কাউকে পাওয়া যাবে না বড় আশ্চর্য বিষয় এই মুহূর্তে ট্রেন্ডে আছে জাতীয় নাগরিক পার্টি সবকিছু হাতের মধ্যে ক্ষমতা সবকিছুই তাই না বাট একটা দল তৈরি হওয়ার ঠিক সাত দিনের মাথায় তিনটা বড় থেকে যখন তিনজন সমন্বয়ক পদত্যাগ করেন তখন বুঝতে হবে ডাল কালা কালাহে তবে কেউ কেউ বলছেন যে ভাই এটা তো নির্দিষ্ট কোনো বেসিসের উপর গইড়ে ওঠে না এই দলটা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এখানে কানেক্ট ছিল এখন যখন হিসাব নিকাশ মিলছে না পদপদী মিলছে না তখন এরা আস্তে আস্তে ঝরা শুরু করছে যার যার আস্থানায় সে ফিরে যাচ্ছে কথা বলছি মাত্র সাত দিনের মাথায় জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির বেশ কয়েকজন সমন্বয়ক পদত্যাগ করেছেন জাতীয় নাগরিক পার্টি থেকে সর্বশেষ যারা পদত্যাগ করেছেন তারা হচ্ছেন যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের হানিফ খান সজীব এবং যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুস জাহের গতকালকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বরাবর দুজনেই পৃথক পদত্যাগপত্র পাঠিয়েছেন কেন তারা পদত্যাগ করছেন কি ঝামেলা পদত্যাগপত্রে হানিফ খান সজীব লিখেছেন আমি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করলাম কি সেই ব্যক্তিগত কারণ সেখানে গিয়ে তিনি মূল্যায়িত হচ্ছেন না অথবা এই পদটাকে তিনি চান নাই আরো ভালো পথ চেয়েছিলাম অথবা তাকে অপমানিত করা হয়েছে অথবা অন্য কোনো দলের তিনি অনুসারী নানান প্রশ্ন আমরা করতেই পারি অপরদিকে জাহের তার পদত্যাগ পত্রে লিখেছেন আমিও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি হাউ ফানি এর আগে আপনার বৃহস্পতিবার প্রথম পদত্যাগ করেছিলেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক আবু হানিফ। একটা পদেই কতজন করছে আপনি দেখেন প্রত্যেকটা পদ প্রায় সেম তো আবু হানিফ যিনি তিনিও আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর পদত্যাগ পত্র দিয়ে লিখেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করছে আবুয়ানি আবার পদত্যাগ করার পর তার যেই পুরা নাস্তানা নুরের দল গণ অধিকার পরিষদ সেই গণ অধিকার পরিষদে সে ফিরে গেছেন এমনটাই কেউ কেউ বলছেন আর ভিপিনুর বলছিলেন অনেককে এখান থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে আর আবার ফিরে আসবে অল্প কয়েকদিনের মধ্যে তো নুরের কথাই তো সত্যি হলো এখন প্রশ্ন হচ্ছে এভাবে ঝরতে থাকলে সবাই মুখ খুলছে না কেউ কেন মুখ খুলছে না কারণ এই দলটা এখন ভারী তবে আমরা এই দলটার আত্মপ্রকাশ ফেব্রুয়ারির প্রথম তারপর শুনলাম দ্বিতীয় তারপর তৃতীয় একদম লাস্ট ডে কেন যতটুকু তথ্যসূত্র বলছে বিভিন্ন জায়গা থেকে তথ্য এই যে কমিটি গঠন করা হয়েছে আপনি দেখেন বেসরকারিরা খেপছে কেন কমিটি নিয়ে এই কমিটিতে মূল যে আটটা বা নয়টা পদ এগুলো তারা ঢাবি সিন্ডিকেট প্লাস বন্ধু বান্ধব লেভেলের জাতীয় নাগরিক কমিটি এরাই ছিল বৈষম্য বিরোধী এরাই ছিল সমন্বয়ক এরাই ছিল এরাই আবার এখন এই দলটার আব্বা আম্মা তো বাকিরা তারা লড়াই করবে তারা রাজুতে আয় বললে মন্ত্রী এমপি বাকিরা হবে নির্বাচনের জন্য অন্য দলগুলো আবার এদের মধ্যে অনেকে বিভিন্ন দলের রাজনীতির সাথে সম্পৃক্ত হয়তো দল থেকে চাপ আসতেছে কারণ আস্তে আস্তে দলগুলোর সাথে বিরোধ বাড়ছে জাতীয় নাগরিক পার্টির অথবা অনেকে মনে করছেন যে অতিরিক্ত কথা বলে এই সার্জিস ছেলেটা অতিরিক্ত কথা বলে এই হাসনাত মাঝে মাঝে বেশি বলে তো এগুলা ঝামেলা এগুলো আমি না সাইয়েদ যে অতিরিক্ত কথা বলে সার্জিস মানে যতটুকু মুখটা ততটুকুই কথা বইলা ফেলে ঠেলার চোটে অবশ্য ছাত্রলীগের পোলা তো কথাই কিন্তু পাক আগে ছিল আর ভিতরে কথাটা রয়ে গেছে তাই না সার্জিস তার কথার জন্য পরিচিত তবে ঠেলার চোটে মাপ পায় না কি বলে না বলে যার কারণে বিএনপি এক্সট্রিম লেভেলে খেপায় উপরে হয়তো দলের ভেতরে এমন কোনো কিছু আছে তবে এইভাবে চললে বেশি দিন লাগবে না পুরো টিম ভেঙ্গা খান খান হয়ে যাবে ভালো থাকুন